আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময়ে ফোনের স্ক্রিনশট নেই, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে স্ক্রিনশটটা যখন অনেক বড় হয়, অর্থাৎ আমার এক স্ক্রিনে ধরে না, তখন আমরা পার্ট পার্ট করে স্ক্রিনশট নেই। কিন্তু আপনি চাইলে আপনার এক স্ক্রিনশটে অনেক লম্বা একটা এরিয়া কভার করে নিতে পারেন, যেটা আপনার এক স্ক্রিনের বাইরে, সেটাও কিন্তু আপনি এখান থেকে স্ক্রল করে লম্বা স্ক্রিনশট নিতে পারেন। তো এই স্ক্রিনশটটা আপনারা কিভাবে নেবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। যারা জানেন না মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে অনেক লম্বা স্ক্রিনশট একবারে নেওয়া যায়। তো অনেকেরই ফোনে তিন আঙ্গুল দিয়ে ডিসপ্লের উপরে টাচ করলে স্ক্রিনশট হয়ে যায়, অনেকের আবার পাশে পাওয়ার বাটন এবং হচ্ছে ভলিউম বাটন চাপ দিয়ে স্ক্রিনশট নিতে হয়। যার ফোনে যে সিস্টেমে আছে প্রথমে আপনি ওই সিস্টেমে একটা স্ক্রিনশট নেবেন। তা আমি আমার ফোন থেকে একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আপনি এখন এখানে দেখেন জাস্ট চলে গেল জিনিসটা, আমি আবার নিচ্ছি। দেখুন এই যে স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পরে দেখেন এখানে স্ক্রল একটা অপশন আছে, ঠিক স্ক্রিনশটের নিচে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি এভাবে স্ক্রল করতে থাকবেন। আপনি যতটুকু লম্বা করে স্ক্রিনশট যতটুকু পর্যন্ত আপনি নিতে চান অতটুকু এরিয়া পর্যন্ত আপনি স্ক্রিনশট স্ক্রল করতে থাকবেন। এরপরে জাস্ট নিচে যে ডান অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন আপনার কত বড় একটা লম্বা স্ক্রিনশট হয়েছে। এটাকেও আপনি চাইলে এখান থেকে এভাবে ছোট বড় করতে পারবেন। আপনার যদি মনে হয় এখান থেকেও আমার একটু কাটার দরকার আছে, আপনি কেটে এটাকে ছোট করে নিতে পারবেন। তা আমি যদি কেটে দেখেন একটুকু নিলাম, এতটুকু নেওয়ার পরে দেখেন আমাকে দেখাচ্ছে কতটুকু নিয়েছে, আমি চাইলে আবার কাটতে পারবো। তো দেখেন এই লম্বা স্ক্রিনশটটা কিন্তু আপনি একবারে নিতে পারবেন না এই সিস্টেম ছাড়া। তারপরে জাস্ট উপরে দেখেন এই যে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু আপনার স্ক্রিনশটটা আপনার ফোনে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি গ্যালারি থেকে এই স্ক্রিনশটটা দেখতে পারবেন। তো দেখুন পরবর্তীতে আপনি গ্যালারি থেকে এই স্ক্রিনশটটা কীভাবে দেখবেন। জাস্ট দেখেন এই যে কত বড় একটা স্ক্রিনশট হলো, এটাকে আপনি জুম করে আপনি পুরো স্ক্রিনশটটা আপনি এভাবে আবার আগের মতো করে দেখতে পারবেন। তো কারা কারা এটা আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন শিখলেন আপনার বন্ধুদের শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।